চট জলদি তৈরি হয়ে যায় নারকেল নাড়ু। আসুন দেখে নিই রেসিপিটা কিভাবে বানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, Bengali House Recipes-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো নারকেল নাড়ু। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আমি একটা কড়াই বসিয়েছি গরম হওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে। ঘি নিয়েছি, 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা খুব ভালোভাবে গলে গেছে। একটু নাড়াচাড়া করে ঘিটা কড়াইয়ের গায়ে লাগিয়ে দিচ্ছি এইভাবে। 1 কাপ জল নিয়েছি, জলটা দিয়ে দিচ্ছি। মিল্ক পাউডার নিয়েছি, বড় চামচটা 2 চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। মিল্ক পাউডারটা খুব ভালোভাবে গুলে নিচ্ছি। মিল্ক পাউডারটা খুব ভালোভাবে গোলা হয়ে গেল দেখুন। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখলাম। মিল্ক পাউডারটা ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। গ্যাসের আঁচটা মিডিয়ামে থেকে কম করে দিলাম, সিমে করে দিলাম। আমি একটু কোকোনাট পাউডার নিয়েছি, ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিচ্ছি। প্রায় 150-র মতো ডেসিকেটেড কোকোনাট আমি মিক্স করলাম। 150 গ্রাম চিনি দিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এলাচ গুঁড়ো নিয়েছি, একটু এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আমি। দেখুন, চিনিটাও গলতে শুরু হয়ে গেছে। গ্যাসের আঁচটা একেবারে কম করে রাখবেন, না হলে নারকেলগুলো পুড়ে যাবে, তলাটা লেগে যাবার চান্স আছে। তার জন্য গ্যাসের আঁচটা একেবারে কম করে রাখবেন। এই দেখুন, এইভাবে আপনারা বাড়িতে নারকেল নাড়ু বানিয়ে খেতে পারেন। খুবই সহজ, নারকেল কোড়ারও ঝামেলা নেই, নারকেল কিনে আনা ঝামেলা নেই। শুকনো নারকেল বাজারে অ্যাভেলেবেল আছে, ডেসিকেটেড কোকোনাট। এইভাবে আপনারা নারকেল নাড়ু, বরফি যা খেতে ইচ্ছা হয় সেটি বানিয়ে খেতে পারেন। খুবই টেস্টি হয় এই ডেসিকেটেড কোকোনাট নারকেল নাড়ু, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এইভাবে নাড়াচাড়া করে করে নারকেল নাড়ুটা শুকিয়ে নিতে হবে। অবিরত নাড়াচাড়া করে করতে হবে, নাহলে তলাটা লেগে যাবে। খুব জলদি জলটা শুকিয়ে যায় নারকেলের। চিনিটা পুরোপুরি গলে গেছে। দেখুন, তলাটা একেবারে শুকনো হয়ে আসছে। যে কোনো অকেশনে আপনারা এইভাবে নারকেল নাড়ু বা নারকেল বরফি বানিয়ে খেতে পারেন। দেখুন, পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি ঠান্ডা হবার জন্য। ঠান্ডা হলে আমি শেপ দেবো। একেবারে দেখুন টান টান হয়ে গেছে। দেখুন, একেবারে টান টান হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এটা শুকোবার জন্য আধ ঘন্টা রেখে দিচ্ছি।
মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু ঘি নিচ্ছি হাতে, ঘিটা এইভাবে বুলিয়ে নিচ্ছি। নারকেলের পুরটা এইভাবে আমি গোল করে নিচ্ছি। আপনারা সাইজে ছোট বড় রাখতে পারেন, যেরকম সাইজ আপনারা পছন্দ করবেন সেরকম সাইজে রাখবেন। এই দেখুন, এবার আমি একটু শুকনো নারকেল নিয়েছি, ডেসিকেটেড কোকোনাট, ওইটাতে একটু কোট করে দিচ্ছি এইভাবে। এইভাবে এইভাবে পুরোগুলো করে নিচ্ছি। আরেকটা দেখিয়ে দিচ্ছি। আবার একটু কোট করে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি করে নিচ্ছি। আমি এইরকম মিষ্টির কাপ নিয়েছি, মিষ্টির দোকানে অ্যাভেলেবেল থাকে, বাজারেও পেয়ে যাবেন, যে কোনো দোকানে মিষ্টির কাপ বললেও দেবে। অনেক রকমের ডিজাইন পাওয়া যায়, কাগজেও পাওয়া যায়, প্লাস্টিকেও পাওয়া যায়, বাটিও থাকে। এটা কাগজের নিয়েছি আমি। আমি এর ভেতরে নারকেলের নাড়ুগুলো ভরে দিচ্ছি। এই দেখুন, মিষ্টির কাপগুলোর ভেতরে আমি নারকেলের নাড়ুগুলো ভরে দিয়েছি। লাগছে না মিষ্টির দোকানের মতন একেবারে? দেখুন, পারফেক্ট। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে নারকেল নাড়ু খেতে পারেন।
নারকেল নাড়ু রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা ডেসিকেটেড কোকোনাট দিয়ে বাড়িতেই নারকেল নাড়ু বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই তাড়াতাড়ির মধ্যে এই নারকেল নাড়ু তৈরি হয়ে যায়। খুব কম সামগ্রী লাগে এই নারকেল নাড়ু বানাতে, কোনো রকম ঝামেলা নেই নারকেল কোড়ার, নারকেল আনার। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।